আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, অনেকেই ফোন দিয়ে একশো থেকে একশো বিশ টাকা বাজেটের মধ্যে আমাদের কাছে ক্রেস্ট চান, তাদের জন্য আজকের এই নতুন ডিজাইনটি, দুই কোনা চমৎকার এই ইউ ডিজাইনের ক্রেস্টটি আজকে কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ, এবং স্যাম্পল বানালাম। যাদের বড় বড় প্রোগ্রাম করে থাকেন অনেকেই একশো, দুইশো, তিনশো, পাঁচশো পিস ক্রেস্টের প্রয়োজন হয়, তাদের জন্য চমৎকার এই ইউনিক ডিজাইনের ক্রেস্টটি আপনি আপনার ইয়ের জন্য, অনুষ্ঠানের জন্য আপনি নিতে পারেন। ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো চলে, কিন্তু একশো বিশ টাকা করে। আর যদি পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে একশো টাকা করে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে এই ক্রেস্টগুলো রাখা হবে। এই যে আমাদের ক্রেস্টের আরেক কাস্টমার আমাদের আবুল কালাম আজাদ ভাই চলে আসছে দারুল হেদায়া মাদ্রাসার। আসলে এই অঞ্চলে যত মাদ্রাসা এবং বাংলাদেশের আলহামদুলিল্লাহ প্রত্যন্ত অঞ্চল থেকে অসংখ্য মাদ্রাসার কাজ আমাদের এখানে হয়, বড় বড় কাজগুলো, এবং কওমি শিক্ষা বোর্ড, হ্যাঁ, বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের আঞ্চলিক যে বোর্ডগুলো আছে বোর্ডের কাজ, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের কাজ, ইভেন কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে কাজগুলো, আঞ্চলিক বোর্ডের যে কাজগুলো আছে, অনেক বড় বড় কাজ, অর্থাৎ ছয়শো, পাঁচশো, আটশো, এক হাজার পিসের যে কাজগুলো আছে, এই কাজগুলো আল মাহমুদে প্রতিনিয়ত হয়। আপনার বাজেট এবং বরাদ্দ যদি কম থাকে, একশো টাকা একশো বিশ টাকা হয়, তাহলে এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। চমৎকার ডিজাইনের ক্রেস্টগুলো মাত্র একশো বিশ টাকা। তবে কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে রেট অনেকটা কমে আসবে। একশো টাকা করে আমাদের কাছ থেকে এই ক্রেস্টগুলো ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনি নক দিলে ইভেন আপনার প্রতিষ্ঠানের লোগো, নাম, বাচ্চাদের নাম, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা আছে পাঠিয়ে দিলে আমরা কাজটা সুন্দরভাবে কমপ্লিট করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদে আপনাকে স্বাগতম। যে কোনো সময় আপনার যে কোনো প্রয়োজনে, যে কোনো আয়োজনে, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।